মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন 2025। 2025 সালের সরকারি কর্মচারীদের জন্য নতুন মহার্ঘ ভাতা প্রজ্ঞাপন প্রকাশিত হয়েছে। সরকারের পক্ষ থেকে মাসিক বেতনসহ নির্ধারিত পরিমাণে গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা প্রদান করা হবে। 2025 সালের জন্য মহার্ঘ ভাতার পরিমাণ বেতন কাঠামোর উপর পরিবর্তিত হতে হবে এবং 2025 সালের মহার্ঘ ভাতা অনুযায়ী সরকারি কর্মচারী, শিক্ষক এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ মহার্ঘ ভাতা আওতাভুক্ত থাকবে। মহার্ঘ ভাতার প্রভাব এবং এর গুরুত্ব অনুযায়ী এই ভাতা সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়ন ও সরকারি কর্মচারীদের কাজে উৎসাহ বৃদ্ধি পাবে। মূলত 5 বছর পর পর নতুন বেতন স্কেল ঘোষণা করা হয় সরকারি কর্মকর্তাদের জন্য। নতুন এই পরিকল্পনা থেকেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 2025 ঘোষণার পরেও সরকারি কর্মচারীদের জন্য 5% হারে অব্যাহত থাকবে বলেও এ বিষয়টি নিশ্চিত করে বলেনি প্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেস উর রহমান। এ বিষয় নিয়ে এখন পর্যন্ত নিশ্চিত কোনো ধারণা দেওয়া হয়নি, তবে 30শে জুনের মধ্যেই অর্থ সচিবের সঙ্গে এ বিষয়টি নিশ্চিত করবে। মহার্ঘ ভাতা কীভাবে দেওয়া হয়? মহার্ঘ ভাতা কর্মকর্তা কর্মচারীদের প্রতি মাসের বেতনের সঙ্গে যুক্ত করে দেওয়া হবে। তবে মহার্ঘ ভাতা আলাদাভাবে এটির হিসাব দেখানো হবে। যদিও বা হিসাব আলাদাভাবে দেখানো হলেও কিন্তু সরাসরি মূল বেতনের পরিমাণের সাথে মহার্ঘ ভাতা পাবে। পেনশনভোগীদের জন্য তাদের মাসিক পেনশনের সাথেই মহার্ঘ ভাতা পাবে। আসুন এখন জেনে নিই আমরা এই মহার্ঘ ভাতা কী, এর ইংরেজি কী। মহার্ঘ ভাতার ইংরেজি হলো ডিয়ারনেস অ্যালাওয়েন্স, সংক্ষেপে ডিএ। এটি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবিকার মান বজায় রাখতে এবং মূল্যস্ফীতির প্রভাব মোকাবেলার জন্য মহার্ঘ ভাতা প্রদান করা হয়। মহার্ঘ ভাতা কী? সরকারি কর্মচারী এবং সরকারি কর্মকর্তাদের জীবনযাত্রার মান উন্নয়ন বজায় রাখতে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। এটি মূল বেতনের সাথে নির্দিষ্ট পরিমাণ শতাংশ হিসেবে দেওয়া হবে। পেনশনারদেরও মহার্ঘ ভাতা দেওয়া হয়। এটি মূলত কর্মচারীদের জীবনযাত্রার বজায় রাখতে সাহায্য করবে এবং ক্রয় ক্ষমতা স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও এখনও ক্লিয়ার করে কোনো প্রজ্ঞাপন হয় নাই যে 5% প্রণোদনা বহাল থাকবে কিনা, তবে ধারণা করা যাচ্ছে যে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী 5% প্রণোদনা বাতিল হতে পারে।